লাগবে না।
মৃদু হেসে বলল।
তা তো জানি, তবুও যদি লাগে তোমার বউয়ের।
রেখে দে, লাগবে না।
সবাই গাড়িতে উঠে বসেছে। গাড়ির বাহিরে বেলা সবার কাছ থেকে বিদায় নিয়ে ভাইয়ের কাছে গিয়ে দাঁড়ালো। মাথা উঁচিয়ে ওয়াহাজের দিকে তাকালো সে।
ভাইয়া, আমার জন্য দোয়া করো, সুখটা যেন আমার ভাগ্যে এবার লেখা থাকে।
ওয়াহাজ মৃদু হেসে বেলার গালে নিজের ডান হাত ছুঁয়ে বলল।
সুখটা তোমার দৈনন্দিন অভ্যাস হোক।
ওয়াহাজ কিছুক্ষণ বেলার সাথে কথা বলল। ভাই বোনের কথা শেষ করে ওয়াহাজ নিজেই বেলাকে গাড়ির দরজা খুলে গাড়িতে তুলে দিল। মিনিট খানেকের মাঝেই গাড়ি চলতে শুরু করলো। তিনজন দাঁড়িয়ে রইল। গাড়ি যতক্ষণ দেখা যায় ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল। গাড়ি বাসার বাহিরে রাস্তায় এসে থামল। রফিক চাচাকে আগেই খবর দিয়ে রাখা হয়েছে। গাড়ির শব্দ পেতেই রফিক চাচা এসে দরজা খুলে মৃদু হেসে আকাশের দিকে তাকিয়ে বলল।
এতদিন বাড়িটা নতুন আলো আইলো, এবার বাড়িটা আর খা খা করব না।
গেইটের একপাশে দাঁড়িয়ে সাইড দিয়ে ফারাজ গাড়ি চালিয়ে ভেতরে প্রবেশ করলো। বাড়ি বাহিরে বড় উঠানটায় গাড়ি এসে থামলো। রফিক চাচা গেট আটকাবে তখনই ফারাজ গাড়ির গ্লাস নামিয়ে পিছনের দিকে তাকিয়ে বলে উঠল।
চাচা, গেট লক করেন না।
মুহিব সাহেব আর ফাহমিদা বেগম গাড়ি থেকে ততক্ষণে নেমে পড়েছেন। বেলা সামনের দিকে সিটে ফারাজের পাশেই বসেছিল। ফারাজের উক্ত কথায় তার দিকে তাকালো সে। রফিক চাচা সেখানেই দাঁড়িয়ে রইলেন। ফারাজ মায়ের দিকে তাকিয়ে আবারও বলল।
আম্মা, আমি ওকে নিয়ে এক কাপ চা খেয়ে আসি।
ফাহমিদা বেগম মুহিব সাহেবের দিকে তাকিয়ে আবার ছেলের দিকে তাকালেন, বললেন।
এখন চা?
হ্যাঁ, সাথে নতুন বউ আর এক কাপ চা, দারুণ কম্বিনেশন।
তাড়াতাড়ি ফিরে এসো। বিয়ের দিনই এইভাবে কে বাইরে যায়? বুদ্ধিশুদ্ধি লোপ যেন না পায়।
বলেই মুহিব সাহেব ফাহমিদা বেগমকে ইশারায় ডেকে বাড়ির ভিতরের দিকে রওনা দিলেন। ফারাজ বাবাকে ডেকে বলল।
বাবা, চাইলে তুমিও আমাদের সাথে এসো আম্মাকে নিয়ে।
মুহিব সাহেব না দাঁড়িয়ে সোজা ভেতরের দিকে চলে গেলেন। ফারাজও আর না দাঁড়িয়ে গাড়িটা পিছনের দিকে ব্যাক করলো। বেলা বাহিরের দিকটা ভালো করে দেখে বলল।
এই সময় কি বাইরে যাওয়া উচিত হচ্ছে? আগামীকাল গেলে হতো না?
বিশ মিনিটেই হয়ে যাবে। তোমার কি শরীর খারাপ লাগছে?
বিশ মিনিটই লাগবে তো?
হুম, যাবে?
বুঝতে পারছি না এভাবে যাওয়া ঠিক হচ্ছে কিনা।
বরের সাথে সব রাইট। চলো, বিশ পঁচিশ মিনিটেরই তো ব্যাপার।
ফারাজ দ্রুতগতিতে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। মিনিট পাঁচেকের মাথায় গাড়ি এসে থামে একটা স্টলের সামনে। খুব একটা মানুষ নেই, দু একজন বাহিরে বসে চা খাচ্ছে। গাড়ি থেকে নেমে বেলার ওপাশে গিয়ে দরজা খুলে দিল ফারাজ। বেলা শাড়িটা ধরে একটু উঁচু মাটিতে পা রাখবে তখনই ফারাজ বলে উঠল।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুমি এখানেই বসো। একটা চেয়ার নিয়ে এসে আমি এখানটায় সামনে বসি, ভালো হবে না?
বেলা হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে চুপ করে সেখানেই বসে রইল। ফারাজ গিয়ে চায়ের কথা বলে এলো এবং সাথে করে দুটো চেয়ার নিয়ে এলো। মুখোমুখি বসে দুজন। চাঁদ আজকে আলো ছড়িয়েছে, দুজনের মুখ শরীরের আশেপাশে যেন লুটোপুটি খাচ্ছে। ফারাজ বেলার চোখে চোখ রাখল।
এখানে দুইটা চাঁদ, একটা প্রাকৃতিক আর একটা মানবীয়। একটা আকাশের আর আর একটা আমার, শুধুই আমার। আমার সামনে বসে থাকা চাঁদটা শুধুই আমার। সে শুধু আমার জীবনে জ্যোৎস্নার মতো আলো ছড়াবে।
বেলা চুপচাপ ফারাজের কথা শুনছে। ইদানিং সে ফারাজের কথায় তৃপ্তি পায়, মন জুড়িয়ে যায়। মাঝে মাঝে ভাবে পৃথিবীর সব স্বামী কেন ফারাজের মতো প্রেমিক হয়ে উঠতে পারে না। প্রতিটা স্বামী যদি শুরু থেকেই জীবনের শেষ অবধি স্ত্রীর প্রেমিক হয়ে থাকতে পারত, তাহলে হয়তো এত এত বিচ্ছেদ হতো না। ফারাজ আবারও বলে উঠল,
আজ তুমি আমার হয়েই গেলে, কি শান্তি! তোমার চেয়ে আকাঙ্ক্ষার কিছু আর আমার ছিল না। আজ মনে হচ্ছে পৃথিবীর সব আমি পেয়ে গেছি। আজ থেকে সময়টা শুধু আমার, আমার আর আমার, অনলি মাইন।
চা এলো। চাওলা দুই কাপ চা নিয়ে ফারাজের পাশের চেয়ারে রাখতে রাখতে বলল।
আব্বাই কি নতুন বিয়া কইরা বউ নিয়া আইলেনি?
ফারাজ মৃদু হেসে মাথা নাড়ল। লোকটি একগাল হেসে দিল, বলল,
আল্লাহর কাছে কই, আল্লাহ আপনাকেও ভালো রাখুক, খুব ভালো রাখুক।
লোকটি চলে গেলেই ফারাজ এক কাপ চা বেলার দিকে এগিয়ে দিয়ে বলল।
নাও, এটা মটকা চা, এখানকার স্পেশাল চা এটা। সাবধানে ধরো, অনেক গরম। আমি ঠান্ডা করে দেবো একটু।
বেলা হো হো করে হেসে উঠল, হাসতে হাসতে বলল।
আমি কি বাচ্চা নাকি?
বাচ্চা নাও, আদরের বউ, বউদের আদরে রাখতে হয়।
আমি ঠান্ডা করে খেতে পারবো, দিন।
বেলা চায়ের কাপটা নিয়ে বলল।
আপনি তখন কাঁদছিলেন কেন?
ফারাজ বুঝতে না পেরে জিজ্ঞেস করল।
কখন?
আমাকে যখন আপনার পাশে বসানো হলো তখন দেখলাম কাঁদছেন।
ওটা আপনাকে পাওয়ার খুশি, ওটা কান্না না।
আমাকে কেউ এত ভালোবাসবে এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। যেগুলো কল্পনাও অসম্ভব ছিল সেগুলো এখন আমার বাস্তব।
চারপাশে শোরগোল শোনা যাচ্ছে। ফারাজ পিছনের দিকে তাকাতেই বুক কেঁপে উঠল তার। জলদি উঠে দাঁড়ালো সে, চায়ের কাপটা হাতে রেখেই বলে উঠল।
ওয়াজিহা, গাড়ির দরজা লক করে দাও প্লিজ।
চারিদিকে চেঁচামেচি বেড়েছে। বেলার বুক কেঁপে উঠল, বলে উঠল।
আপনি প্লিজ তাড়াতাড়ি গাড়িতে উঠে আসুন।
ফারাজ থেমে গেল, হঠাৎ কিছু মনে হতেই বলল।
আপনার ডান হাতের ওদিকে আমার লাইসেন্সকৃত রিভলভার আছে, ওটা দিন আমাকে।
বেলা তাড়াহুড়ো করে সেটা বের করে ফারাজের হাতে দিয়ে দিল। দুজন তাদের দিকে এগিয়ে আসছিল। ফারাজ সেদিকে রিভলভার তাক করে বলে উঠল।
কেউ এক পায়ে গেলে আমি গুলি ছুটতে বাধ্য হব। দুই মিনিটের মধ্যে জায়গা খালি না করলে পাঁচ মিনিটের মাথায় পুলিশ আসবে, নয়তো দুই তিনটা লাশ পড়ে যাবে। আমার কথার কোনো হেরফের হবে না।
আকাশের দিকে একটা গুলি ছুড়ল সে। যারা স্টলে হামলা করতে এসেছিল তারা ছুটোছুটি করতে শুরু করলো। তৎক্ষণাৎ বেলার ফোনে একটা মেসেজ এলো,
এটা কিছুই না, জাস্ট বুঝিয়ে দিলাম তুই সুখে ভেসে যাচ্ছিস না। রক্তাক্ত খেলা জমে উঠবে।
বাসর রাত আজ, অথচ বাড়ির কোথাও কোনো ফুলের গন্ধ নেই। বিয়েটা হুট করে হয়ে যাওয়ায় কোনো সাজসজ্জাও হয়নি বাড়িতে। ফারাজ নিজের রুমের দরজাটা খুলল, অন্ধকারে ছেয়ে আছে। সুইচ বোর্ডের সুইচ টিপে রুমে আলো জ্বালালো সে। চারপাশটা তখনই আলোকিত হয়ে গেল। ফারাজ বেলার দিকে ফিরে বলল।
তুমি ফ্রেশ হয়ে নাও।
বেলা অসহায় ভঙ্গিতে বলল।
কিছুই তো আনতে দেননি, আমি এখন কি পরবো? কেন
একটা বক্স থেকে চাবি বের করে বেলার দিকে এগিয়ে দিল ফারাজ, হাতে ধরিয়ে দিয়ে বলল।
আলমারিটা খুলুন তো,
বেলা জিজ্ঞেস করলো।
খুলেই দেখো না।
বেলা ধীর পায়ে আলমারির দিকে গেল। আলমারি খুলতেই চোখ বড় বড় হয়ে গেল তার। আলমারির প্রথম থাক ভর্তি শাড়ি এবং শাড়ির সাথে প্রয়োজনীয় সবকিছুই, মাঝেরটায় আর নিচেরটায় প্রয়োজনীয় পোশাকে ভর্তি। এগুলো দেখে সাথে সাথে ফারাজের দিকে তাকালো সে। দুপা এগিয়ে এসে বলল।
এই কাণ্ড কবে করলেন?
ফারাজ মৃদু হেসে বলল।
তুমি ফেরার মাসখানেক আগে।
বেলা হেসে ফেলল। এই মুহূর্তে হাসি পেল তার। হাসতে হাসতে বলল।
এত কেন কিনেছেন? আর এই জন্যই আমাকে কিছু আনতে দেননি?
এগুলো না করলে তোমার এই প্রাণোচ্ছল হাসিটা মিস করতাম।
ধুর, আপনিও না।
এবার তো একটু জড়তা কমাও, একটু দূরত্ব কমাও।
বেলা বুঝল কথাটা। প্রাণোচ্ছল হাসিটা মৃদু হাসিতে রূপ নিল। মৃদু হেসে বলল।
কি করতে হবে আমার?
বেশি কিছু না, আমাকে শুধু অত্যাধিক সম্মান আর ভালোবাসার জায়গাটা পরিবর্তন করো। একটু নিজের ভাবো। অন্য বউয়ের যেমন বরকে রাখে, অন্য বউয়েরা যেমনভাবে বরকে রাখে, তুমিও আমায় রেখে দাও।
ফারাজ বেলার চোখে চোখ রেখে কথাগুলো বলল, চোখে নেশালো ভাব। বেলা পরিস্থিতি হালকা করতে বলে উঠল।
কোন রঙের শাড়ি পরবো বলুন তো?
ফারাজ আলমারির দিকে এগিয়ে একটা কালো রঙের শাড়ি বের করলো। হাতে ধরে নাড়াচাড়া করতে করতে বলল।
আজ এটা পড়ো।
ঠিক আছে, আপনি ফ্রেশ হয়ে বের হলে আপনি শাড়ি ফ্রেশ আপনি ফ্রেশ হয়ে নেবেন।
আমাদেরকে আবার নামাজ পড়তে হবে।
ও বাসায় তো দুজনকে নিয়ে নামাজ পড়িয়ে দিল।
হুম,
আমি আসছি।
বলেই ফারাজের হাত থেকে শাড়িটা নিল সে। আলমারি থেকে বাকি জিনিসপত্র নিয়ে ওয়াশরুমে ঢুকবে তখনই ফারাজ বলল।
তুমি এটাই যাও, আমি বাইরে ওটা ফ্রেশ হয়ে আসছি।
বেলা একপাশে মাথা নেড়ে ভেতরে প্রবেশ করলো। পোশাকগুলো রেখেই সামনে তাকিয়ে দেখলো সে যে ফেস ওয়াশটা ব্যবহার করে সেটাই এখানে রাখা আছে। আয়নায় নিজের মুখটা দেখেই মনে হলো মেকআপ তুলতে হবে। বাহিরে বেরিয়ে এলো সে। টিস্যু আর ক্রিম নিয়ে ভেতরে প্রবেশ করলো আবার। ফ্রেশ হতে হতে প্রায় আধা ঘন্টা লেগে গেল তার। ফারাজ বসে বসে তার জন্য অপেক্ষা করছিল। বেলা বের হচ্ছে না দেখে মাত্রই ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়েছে সে।
খট করে ওয়াশরুমের দরজা খোলার শব্দ হতেই পিছনে ঘুরে তাকালো ফারাজ। ওয়াশরুমের দরজায় দাঁড়িয়ে আছে বেলা, চুলগুলো খোলা, সামনের এক পাশে ফেলে রেখেছে। ফারাজকে দেখে মৃদু হাসল সে, ধীর পায়ে ব্যালকনিতে পা রাখলো। ফারাজ তখনও বেলার দিকে পলকহীন চোখে চেয়ে আছে। ফারাজকে দেখে মৃদু হাসল বেলা। শাড়ির আঁচলের নিচের অংশ ভাঁজ করে কাঁধের উপর তুলে নিল সে। জিজ্ঞাসু চোখে ফারাজের দিকে তাকিয়ে বলল।
কেমন লাগছে আমাকে?
ফারাজ আনমনে বলে উঠল।